নিজের জীবন শুরু করতে চাইছে। এটা এটা পিজি হাউসে চলে গেছে, সেখানে গিয়ে তার নতুন জীবন নতুন জীবনের পথে হেঁটে চলছে। তাহলে আদিত্য সুদীপার জীবনের মতো আবার আলাদা হয়ে গেল। আর অন্যদিকে আমরা আজও দেখতে পাচ্ছি যে আদিত্য যখন পরমা সেবা শুশ্রূষায় ব্যস্ত হয়ে পড়েছে, সে সময় সেখানে গিয়ে কিন্তু এক মুহূর্তে সুদীপা দেখে যে পরমা কোলে করে নতুন নিয়ে তুলে নিয়ে যাচ্ছে আদিত্য। মনে হচ্ছে এটা সেখানে একটা পর্বে কিন্তু আমরা করেছি। অভ্রর বাড়িতে পৌঁছে গিয়ে দেখে সেখানে আদিত্য পরমাকে কিন্তু কোলে নিয়ে, তাহলে অভ্র আরও ভুল বুঝলো এবং সেখান থেকেই কাথাকে সেখান থেকেই বাইরে বেরিয়ে গেল। তাহলে কি আজকের সকলের সময় ভুল বুঝে সবাইকে সংসার ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। পুরো চৌধুরী পরিবারটা আজকে সংসার ভেঙে পথে বসতে চলেছে। তাহলে কি তাদের মধ্যে কি একটা ভুল বোঝাবুঝি হলো? এর বাড়িতে গিয়ে সুদীপা সেখানে বিষয়টা দেখছে আর পরমাকে এবং কোলে করে নিয়ে সিঁড়ির উপরে উঠছে আয়ত্তে। এমন সময় সিচুয়েশনের মধ্যে তখন সুদীপা একেবারে আকাশ ভেঙে পড়ে। সুপা সুপা কি করবে সে বুঝতে পারছে না। জীবনের সমস্ত কিছু এখানে ভেঙে চুরমার হয়ে গেছে। ছি আদিত্য ছি, পরমা তোমাকে কি করলে, তোমার এই কি করলে, কি করলে, আমার জীবনটাকে ভেঙে চুরে চুরমার করে দিলে, সঙ্গে সঙ্গে এত বড় প্রতারণা করলে, ছি আদিত্য। এই বলে কিন্তু সুদীপা বলতে লাগলো, বাড়িতে আর কে এক মুহূর্ত তোমার আমাকে থাকা যাবে না। এই বলে সুদীপা রাস্তায় হাঁটতে ব্যস্ত হয়ে পড়ে রাস্তায় হাঁটতে হাঁটতে থাকে এবং আদিত্য কথাগুলো ঘোরাতে থাকে, ফেরাতে থাকে, মনে প্রত্যেকটা প্রতিচ্ছবি তার কথাগুলো উল্টাতে থাকে, উল্টে থাকে। ঠাকুর তুমি কেন আমার সঙ্গে এরকম করলে? তুমি কি তাহলে অনেক বড় ভুল করে ভুল করে ফেলি ফেলেছিলাম আমার জীবনে? আমার মনে কথাগুলো কি এই মানুষটার সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু এই মানুষটা আমার সঙ্গে এত বড় প্রতারণা করলো। না না, হতে পারে না। আমি কোথায় যাব, কি করব, আমি কিছু বুঝতে পারছি না। এই সময় সেখানে একটা বাইক আরও চলে আসে। বলতে লাগে, ম্যাডাম রাস্তাঘাটে ভালো নেই, এই রাত্রে আপনি হাঁটতে যাচ্ছেন, আপনি কি লিফট দেবো? সুদীপা কোনো কথা বলে না, নিজের গতিতে হেঁটতে। তো অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সেই রাস্তায় কিন্তু রুড়ি এবং স্যারের গাড়ির মধ্যে বসে রয়েছে। রিপ স্যার বলতে লাগে, এই সব মক্ষম সুদীপাকে একা আছে, একে যেতে হবে। তখনই সেখানে রুডি বলতে লাগলো, না না ঋতব তুমি ভুল করছো, এখন সময় আসেনি, ধৈর্য ধরো, আরও গরম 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 খেলতে তো জীবনটা পুড়ে পুড়ে যাবে, একটু শুরু করে তাহলে প্রেমে চিরস্থায়ী হবে। তখন সেখানে এভাবেই কিন্তু কথোপকথন চলতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে আদিত্য ঘরে পৌঁছে গেছে, তার পরমার ঘরে পৌঁছে গেছে। পরমার পায়ে সেবা করতে শুরু করে দেয়। পরমা ঘাড়ে তুলে দেয় এবং পা বরফ ডলতে শুরু করে। তখন সেখানে পরমা বলতে লাগে, এসব কোনো প্রয়োজন নেই, এসবের প্রয়োজন নেই। কিন্তু আদিত্য হারিয়ে যাচ্ছে অন্য জগতে, অন্য জগতে সে সুদীপা তার সঙ্গে প্রতারণা করেছে। সুদীপার সঙ্গে সঙ্গে কাটানো হৃদয়ে সেই মুহূর্তগুলো আদিত্যর মনে খাতায় মনের পাতায় প্রত্যেকটা সিকোয়েন্সে একের পর এক ভেসে উঠতে শুরু করে। আদিত্য তখন একেবারে দৃশ্যে শুধু তাকিয়ে থাকে, তাকিয়ে রয়েছে পরমার পায়ে, কিন্তু সেই বরফ লাগাতে ব্যস্ত হয়ে পড়ছে। সেখানে পরমা মনে মনে ভাবতে লাগে, না আদিত্য কিছু একটা হয়েছে, আমি শুনে হতে হবে, আমাকে জানতে হবে। তো তুমি কথা বলছো না কেন, কথা বলছো না কেন? আদিত্য সেখানে তড়াক করে লাফ মেরে নিজের আর বলতে লাগে, আমি কিছু বলতে চাই না, আমি কিছু করতে চাই না, আমাকে তুমি প্রশ্ন করছো কেন? আমি তো প্রশ্ন করবে না, কোনো প্রশ্ন করবে না। সেখানে পরমা বলতে লাগে, সুদীপা কোথায় এখন? বলতে গেলে সুদীপা কোথায় তুমি সব লিখবে, সুদীপা খুঁজে তোমাকে নিতে হবে না, আমি খোঁজ করব, কথার উত্তর আমি দিতে পারবো না। তখন এমন পাগলামো করছো। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি পরমা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে আদিত্যর দিকে। আদিত্য কি হয়েছে? আদিত্য কিছু হয়ে যাচ্ছে, এ তো এনিথিং রং? এই সময় আদিত্য কোনো কথার উত্তর দিচ্ছে না। এমন সময় সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি কোনো আদিত্য পাগল করছে, পরমাকে আবার আটকাতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো, কিন্তু পড়ে যাওয়ার মতো উপক্রম, তার পায়ে তো প্রচণ্ড আঘাতে লেগেছে, যাই পড়ে গেছে চাই তেমন সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি আদিত্যকে আরও কিন্তু একেবারে জড়িয়ে ধরে, এই জড়িয়ে ধরা অবস্থাটা একেবারে অভ্র ঘরে ঢুকে তার মনের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। কি দেখছে ওটা? একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। কি এরকম পরিষ্কার হয়ে যাচ্ছে না? পরমাকে জড়িয়ে ধরে আসে আদিত্য। ছি ছি, এই তখন বলতে লাগো, অভ্র বলতে লাগে কি ছি আদিত্য, পরমা আর হেটাউ হেটিউ, এই হেটিউ বলে তখন দাঁড়িয়ে থাকে। তখনই সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অবাক অবাক দেশে শুধু অভ্র তাকিয়ে আছে। এদিকে হ্যাঁ, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সুদীপা চলে গেছে সেই মন্দিরে। মন্দিরে গিয়ে প্রচণ্ড কান্নায় ভেঙে পড়েছে। ঠাকুর তুমি আমার সঙ্গে এমনটা কেন করলে, আমার জীবনটা এখানে শেষ করে দিলে। তখন মহাটকে তুমি ভাঙ করে ঠাকুর আমার কাকা কাকে বিশ্বাস করতে চাইছিলাম, তাকে কাকে বিশ্বাস করব, আমার নিজের মনে কথাটা বলতাম। আপনাকে ভালোবাসি মিস্টার চৌধুরী, আমি আপনাকে ভালোবাসতাম, আপনি আমাকে বলবেন, আমি ভেবেছিলাম আপনিও আমাকে বলবেন যে আমাকে বলবেন সুদীপা তোমাকে ভালোবাসি, কিন্তু কি হয়ে গেল? কি চৌধুরী পরমার সঙ্গে ছি ছি, পরমার সঙ্গে গিয়ে বাড়িতে একা পেয়ে নাকি আপনি এসব এসবগুলো দেখানোর জন্য আমাকে ডেকেছিলেন?
এই বলে সুদীপা প্রচণ্ড কান্না জগতে হারিয়ে যাচ্ছে, নিজের মনে গভীর মনে ক্ষতগুলোকে আটকাতে পারছে না। সে তখন অন্যদিকে পাচ্ছে রুটি বলতে লাগে, তখন সময় এসেছে রিতমকে যে তোমার পদার্পণ করা যাও, তো এবার এন্ট্রি নিতে হবে। এখান থেকে রিতম স্যার বেরিয়ে এসে সুদীপার কাছে যাওয়ার উদ্দেশ্যে আসে। অন্যদিকে আবার দেখতে সুদীপা আবারও কান্নায় ভেঙে পড়ছে, না আমরা জীবনের মতো তো করে বাঁচবো, জীবনের মতো করেই তৈরি হতে হবে, না হয় এই মুহূর্তটা ভেঙে চুরমার হয়ে গেছে। হে মানুষটাকে আমি ভালোবাসতে চেয়ে ফেলেছিলাম, সে ভুল করতে যাচ্ছিলাম যে আমি আমার মনে মনে মিস্টার চৌধুরীকে বলতে চাচ্ছিলাম যে আমি আপনাকে ভালোবাসি, মনের সমস্ত কথাগুলো আপনার মনে প্রাণে উজাড় করতে দিয়ে ভালোবাসতে চেয়েছিলাম, কিন্তু আগে ঠাকুর আমি আমাকে ঠিক পথ দেখালো, সঠিক পথ দেখালো, কিন্তু আমাকে কেন ডাকলেন, এভাবে ডেকে ডেকে আমাকে অপমান করতে চাইলেন, আমাকে কি আপনার পাশ থেকে সরিয়ে দিতে চাইছিলেন, কি করতে চাইছিলেন? না না, এসব নিয়ে আমার আর ভাবাবো না, কিন্তু এই সেনগুপ্ত চৌধুরী পরিবারে আমি আর ফিরবো না, এই পরিবারে আমার আর ফেরা হবে না, আমাকে অন্য পথ দেখতে হবে। এই বলে সুদীপা প্রচণ্ড কান্নায় ফাটে পড়েছে, ব্যাগগুলো ছুঁড়ে ফেলে দেয় এবং প্রচণ্ড হাউমাউ কাঁদতে থাকে। না না, কি হয়ে গেল, কি হয়ে গেল মিস্টার চৌধুরী, আপনার সঙ্গে এত বড় প্রতারণা করলে, এত বড় প্রতারণা করলে আমার এরকম কান্না করতে করতে সেখানে আমি দেখতে পাচ্ছি রিতম প্রবেশ করছে, আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে অভ্র প্রচণ্ড গতিবেগে নিয়ে বাইকে বেরিয়ে যাচ্ছে, তার সাথে কিন্তু আদিত্য বাইরে বেরিয়ে যায়। দাদা ভাই তুই একটু বোঝার চেষ্টা কর, তুই আমার কথাগুলো বোঝে। কিন্তু অভ্র বলতে লাগে, না আমার কাছে পুরো বিষয়টা একেবারে দিনের মতো পরিষ্কার হয়ে গেছে, সেক্ষেত্রে এত বুঝি আমি সেখানে এত বলতে লাগলো, দাদা তুই শোন আমার কথাগুলো, কথাগুলো বোঝার চেষ্টা কর, ওর পায়ে মচকে গিয়েছিল, তার জন্যই ওকে আমি এবারও দিতে এসেছিলাম। তখন অভ্র বলতে লাগলো, আমার ঘর থেকে সিঁড়ি থেকে পায়ে মচকে গেছে, তাহলে এটা ডিসেন্ট দূরত্ব কি করে গেল? খাড়ে খাটের উপরে তুই নিশ্চয়ই নিয়ে গিয়েছিলি, তুই নিশ্চয়ই কোলে করে নিয়ে গিয়েছিলি। আদিত্য তখন, ছি, তুই বাড়ির ফাঁক পেয়ে তুই পরমা মিলে এ কি করলি, এ কি করলি, এত নোংরা হয়ে গিয়েছিস। এই এই তখন সেখানে আদিত্য চেষ্টা করতে লাগলো, কিন্তু আদিত্য বোঝা ব্যর্থ হয়ে যাচ্ছে। অভ্র সেটা বিষয়টা দেখে সেটা প্রত্যেকের পুরুষ দেখলে অস্বাভাবিক হবে, এই ভুল ভাবনাটা আসতে পারে। এমন সময় সেখান থেকে পরমা উঠে যায় আর বলতে লাগে অভ্র। এমন সময় সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে দেখতে পাচ্ছি এরকম করতে কিন্তু সেখানে পরমা আবার প্রচণ্ড চিৎকার করে মনে লুটিয়ে পড়ে, আর তখনই অভ্র দৌড়ে ছুটে আসে। পরমা, কী হয়েছে তোমার? পরমা চিৎকার করে, সরে যাও আমার পাশ থেকে, যাও তুমি আমাকে ভুল বুঝে আমাকে নিয়েই এত ঘৃণা কাজ করছো, আমাকে নিয়েই এত ঘৃণা পুরুষ পুষে রেখে দিয়েছো।